মালদা শহরে বিগ বাজেটের পাঁচটি পুজো কমিটির সাথে প্রতারণা। পূজা মণ্ডপে বায়নার প্রায় ২০ লক্ষ টাকা নিয়ে উধাও কলকাতা বেহালার একটি ডেকোরেটর সংস্থা। মাথায় হাত ক্লাব কর্তাদের। মালদা জেলার প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে বলে এই পাঁচটি ক্লাবের কর্মকর্তারা। উল্লেখ্য, পুজোর বাকি আর মাত্র ১৪ দিন। মালদা শহর মণ্ডপে মণ্ডপে চলছে তার জোর কদমে প্রস্তুতি। সেই পরিস্থিতিতে রহস্যজনকভাবে উধাও হয়ে যায় এই ডেকোরেটর সংস্থা বলে অভিযোগ। চলুন দেখে নেব সেই ছবি, শুনে নেব তাদের বক্তব্য। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এদিকে এদিকে। ও।
এবার পুজোতে মাইলেজ নিয়ে এসেছে নিত্য নতুন ফ্যাশনেবল জুতোর সম্ভার। তাই দেরি না করে আজই চলে আসুন। Mileage, mileage.
যাও বাপ্পা বাইরে ভিতরে যাও। ওনার মোবাইলের সুইচ অফ। এমতো অবস্থা আমরা দিশারা হয়ে পড়েছি। কীভাবে আমরা পুজো মণ্ডপটা করবো, পূজাটা করবো সেটা ভেবে পাচ্ছি না।
আপনারা কত টাকা বায়না দিয়েছেন?
মোটামুটি ওনাকে আমরা 3.5 লক্ষ টাকা বায়না করেছি, তার পূর্ণ সমস্ত কিছু রেকর্ড।
এর কি অবস্থা এবং কি সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের কুতুবপুর নয়াগ্রাম হিমালয় সংঘ ক্লাব, আমাদের এবছর আমাদের ক্লাব হিমালয় সংঘ, এবছর আমাদের ৭৬তম দুর্গাপূজা।
দাঁড়ান একটু।
আমাদের এবারের থিম ছিল হোগলা পাতার একটা প্যান্ডেল, যেটার আমাদের থিমে নাম দিয়েছিলাম আমরা জাতি শুধু না, তার সাথে আমাদের যে ডেকোরেটর দায়িত্ব নিয়েছিলেন তিনি সে সুন্দরভাবে সেই থিমটাকে ছাড়িয়ে সাজিয়ে আমাদের নাম দিয়েছিলেন আদিম নাগা দেশে মা এলোরে নববেশে।
জাতি।
এই ছিল এবছর আমাদের থিম। আমরা সুদীপ্ত ঘোষ, কলকাতা, সুদীপ্ত পাল, কলকাতার ঝিল রোড যাদবপুরের একটি সংস্থা, তাদেরকে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল এবারের প্যান্ডেল নির্মাণের জন্য। কিন্তু আমরা দেখলাম মাঝপথে কাজ চলাকালীন সে হঠাৎ করে সেখান কাজকর্ম অসম্পূর্ণ রেখে চলে গেল। আমরা বিভিন্ন সূত্রে খোঁজখবর নিয়ে জানতে পারছি শুধু আমাদের ক্লাব নয়, এবার মালদা জেলা শহরের ইংরেজবাজার শহরের বেশ কটি নামী পুজোর দায়িত্বে সে ছিল এবং সে এই প্রতারণা করে প্যান্ডেলের কাজ অসম্পূর্ণ রেখে এখান থেকে পালিয়ে গেছে। আমরা থানাতেও যে অভিযোগ জানিয়েছি, বিভিন্ন সংস্থার কাছে অভিযোগ জানিয়েছি এবং প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি।
বলছি কত টাকার বাজেট ছিল এবং কত কত টাকা দিয়েছিলেন আপনারা ডেকোরেটর?
আমরা এখনও পর্যন্ত তাকে 2,40,000 টাকা দিয়েছিলাম। আমাদের বাজেট খুব বেশি না, 5.5-6 লাখ টাকার মতো আমাদের বাজেট।
কতটা অসুবিধাতে পড়লেন এই যে এত সুন্দর একটা থিম ছিল, তার মধ্যে ডেকোরেটর ভেঙে যাওয়া, এটাতে কি অসুবিধা হলো আপনাদের?
চূড়ান্ত অসুবিধা হলো এই কারণে যে আমরা তো যে প্ল্যানিংটা করেছিলাম, আমরা তো সকলেই শিল্পী নই, শিল্পীর সাহায্য নিয়ে প্যান্ডেলটা হচ্ছিল। এবং সুদীপ্ত ঘোষ যে ছেলেটা নিজে, সুদীপ্ত পাল যে ছেলেটি নিজে এর আগে আমাদের সাথে বিভিন্ন জায়গায় কাজও করেছে মালদা শহরে, তাকে ভরসা করেছিলাম, তাকে বিশ্বাস করেছিলাম। সে এই বিশ্বাসঘাতকতাটা করার ফলে হলো কি, আমাদের শেষ মুহূর্তে জেলার ডেকোরেটর যারা সাধারণত কাজ করেন তাদেরকে হাতে পায়ে ধরে অনুরোধ করে পরিস্থিতিটা বুঝিয়ে তাদের সাহায্য নিয়ে কাজটা করতে হচ্ছে।
মানে আগের মতন আপনারা আর পাচ্ছেন না?
সম্ভবই না, কারণ যে অল্প সময়ের আগে, এটা যদি কিছুদিন আগেও হতো তাহলে এতটা কিছুটা সম্ভব হতো, কিন্তু একদম শেষ মুহূর্তে এটা হয়ে যাওয়ায় যে সমস্ত মেটেরিয়াল দিয়ে এই প্যান্ডেলটা হওয়ার কথা ছিল সেটা সহজলভ্য নয়, সবার কাছে এটা থাকবে না। ওই সুদীপ্ত পালের কাছ থেকেই আমরা এটা পাওয়ার জন্যই ব্যবস্থাটা করেছিলাম।
বিশেষ করে হোগলা পাতাটা।
বিশেষ করে হোগলা পাতার যে কাজটা এবছর মণ্ডপে আমাদের হওয়ার কথা ছিল এবং যেটা অত্যন্ত আকর্ষণীয় হতো, আমরা ভেবেছিলাম যে গত বছর আমাদের 75 বছর পূর্তি হয়েছে, এবছর 76-এও আমরা একটা কিছু নতুন চমক জেলাবাসীকে উপহার দেব, সেই জায়গাটা আর থাকলো না।
আপনার নাম?
বিপুল দত্ত।
আপনি ক্লাবের কে?
আমি ক্লাবের সম্পাদক।
কি সমস্যা হয়েছে আপনার?
আমাদের ডেকোরেটর আমাদের পয়সা দেওয়া যেগুলো হয়েছে, হ্যাঁ, আর মাঝপথে ভেঙে ডেকোরেটর মালদার 5টা ক্লাবের কন্ট্যাক্ট ধরেছে। 5টা ক্লাবের সময় তো আমাদেরও ক্লাব আছে, এখন পালিয়ে গেছে। আমাদের এখন অর্ধেক অবস্থায় হয়েছে। আমাদের এখন
কি অবস্থায় আছে, কত টাকা বাজেট ছিল, কত টাকা ডেকোরেটরকে দিয়েছিলেন?
আমাদের তো 3 লাখ টাকার ইয়ে ছিল, কন্ট্রাক্ট ছিল, অর্ধেকের বেশি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখন তো নতুন করে নতুন ডেকোরেটর খুঁজতে হবে, খুঁজে এখন তো কাজ তো উঠাতে হবে। এত বড় দুর্গা পূজা, সবার আনন্দ হয়ে আমাদের ইয়ে আছে।
কি থিম ছিল আপনাদের, কি থিম ছিল এবার?
জঙ্গলকন্যা, আমাদের থিমটা হচ্ছে জঙ্গলকন্যা। চালির ঠাকুর ছিল, ওর মধ্যে ইয়ের কাজ ছিল।
এই যে এক বছরের আপনাদের এই ডেকোরেটর চলে গেল, এটাতে কতটা আপনারা ভেঙে পড়লেন বা
আমাদের সুনাম ধুলায় মিশিয়ে দিয়েছে, কারণ আমাদের কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ 1 থেকে 10-এর পূজার মধ্যে আমাদের আছে। আমাদের স্ট্যান্ড করা পূজা, আমরা অনেক ক্ষতি হয়েছে আমাদের কৃষ্ণপল্লী, যা ক্ষতি হয়েছে পয়সা দিয়েও পূরণ করা যাবে না।
কতটা ক্ষতি হলো আপনাদের?
এখন আমরা কতখানি পারবো এটাকে উঠাতে, আমাদের ছেলেরা সমস্ত অক্লান্ত পরিশ্রম করে খুঁজছে এখন সমস্ত ডেকোরেটর।
এখন মতো আপনারা ডেকোরেটর পাচ্ছেন না?
না পাচ্ছি না, না কথা চলছে, তাহলে করতে তো হবেই। আরও আদার্স ক্লাব যেরকম করেছে আমাদেরও আদার্স করতে হতো, সবাই তো কাজ ধরে বসে আছে। এখন ওগুলো কাজের উপরে নির্ভর করছে ডেকোরেটর কখন সময় দিবে।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি, ডেকোরেটর অ্যাসোসিয়েশনকেও কমপ্লেন করেছি, ওনারা ইনভেস্টিগেশন আসবে। আমাদের হাফ ডান হয়ে আছে, এখন আমাদের কাজগুলো উঠাতে হবে। উপায় আমার নাম সমর দত্ত, আমি ক্যাশিয়ার।
আপনার নাম? ক্লাবের কে?
কি নাম বলুন?
সমর রায়।
পুজো মণ্ডপে
আমাদের পুজো মণ্ডপে হচ্ছে এবার ৭৫ বছর পূর্তি মালদা দিলীপ স্মৃতি সংঘ।
হ্যাঁ,
তো আমরা শহরের ৫টা ক্লাব, কলকাতার ডেকোরেটর সুদীপ্ত পালকে আমরা প্যান্ডেল করার জন্য ওদের কন্ট্যাক্ট দিয়েছিলাম। আমরা মাঝপথে এসে টাকা পয়সা অ্যাডভান্স নিয়ে পালিয়ে গেছে। এই মুহূর্তে আমরা কীভাবে কমপ্লিট করবো পূজা মণ্ডপ তা ভেবে পাচ্ছি না। তা যাই হোক, আমরা চেষ্টায় আছি, যেহেতু আমাদের ৭৫ বছর, ওই জন্য আমরা মালদার লোক
কতটা অসুবিধাতে পড়েছেন এই যে ডেকোরেটর ভেঙে গেছে, সামনেই তো পুজো আর বেশ কয়েকদিন বাকি আছে।
প্রচণ্ড সম্মুখীন হচ্ছি। পূজাটা করতে পারবো কিনা সন্দেহ আছে, তাও আমরা চেষ্টা করছি লোকাল লেবার দিয়ে মণ্ডপটাকে বা পুজোটাকে উঠানোর জন্য, যেহেতু আমাদের ৭৫ বছর পূর্তি।
ডেকোরেটর কোথাকার ছিল?
ডেকোরেটর হচ্ছে কলকাতার সুদীপ্ত পাল।
এরকম কটা হয়েছে শহরে?
এরকম শহরের ৫টা ক্লাবের করে, তার মধ্যে বালুচর কল্যাণ সমিতি, মালদা দিলীপ স্মৃতি সংঘ, বেলতলা ক্লাব, হিমালয়ান সংঘ আর কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ।
আপনারা কোথাও অভিযোগ জানিয়েছেন এই বিষয়ে?
আমরা থানাতে অভিযোগ করেছি। কালকে আমি নিজে এসপি সাহেবের কাছে গেছিলাম, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ব্যাপারটা আমরা ভালো করে তদন্ত করে দেখছি কীভাবে করে যায়।
কত টাকা দিয়েছিলেন প্যান্ডেলওয়ালাকে অ্যাডভান্স?
আমরা মোটামুটি ৩.৫ লক্ষ টাকা অ্যাডভান্স করেছি।
আপনার নাম?
আমার নাম সর্বজিৎ দাস, ক্লাব সম্পাদক।
ক্লাবের কে? করো করো।